নিজের পরিবার পরিজন নিয়ে ইফতারি করার মধ্যে সুখ আলাদা, শান্তিও আলাদা। দেখতে দেখতে কয়েকটা রোজা পার হয়ে গেল আমাদের। রোজার মাস মানে রহমতের মাস। আল্লাহ তুমি এই রোজার মাসে সবার ছোট ছোট গুনাহগুলো মাফ করে দিও, আমিন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে। আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
থেকে
আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে ইফতারে কি কি থাকছে এবং কি কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। প্রথমে এখানে একটু আলু কেটে ছোট মাছ ছিল, ওগুলো একটু হাতে মাখাইয়ে বসাই দিলাম। তারপর ওর বাবা এখানে লাউ শাক নিয়ে আসছিল, সেই লাউ শাকটা আমি একটু কেটে নিচ্ছিলাম।
রোলাম
রোজার মাসে আসলে শাক সবজি কমই খাওয়া হয়, এই জন্য ভাবলাম যে আজকে একটু সবজি আর ছোট মাছই রান্না করব। তাই তো লাউ শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সাথে একটু আমি আলু দিয়ে তারপর বসাই দিলাম।
ওলাম
ওদিকে রান্নাটা বসাই দিয়ে এখানে কিছু কাপড় ছিল, ওগুলা আমি একটু ভাঁজ করে নিচ্ছিলাম।
কেন
কেন জানি না মেয়েদের আসলে কাজের কোনো শেষই হয় না।
না
সকালে ঘুম থেকে ওঠার পর এই যে কাজ শুরু হয় রাতে একদম ঘুমানোর আগ পর্যন্ত।
তো
যাই হোক ভাই, নিজের সংসার নিজেকেই করতে হবে, তার মধ্যে অন্যরকম শান্তি এক কাজ করে। সব কাপড় সুন্দর করে গোছায়ে আমি ড্রয়ারের মধ্যে রেখে দিলাম।
করে
আর এই কাপড় গোছানোটা আমার সবচাইতে একটা বিরক্তির কাজ।
কাজ
তারপরে আবার আসলাম ইফতারি রেডি করার জন্য। সময় অনেক কম, অলরেডি কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু হয়ে যাবে। প্রথমে আমি শরবত বানাই নিচ্ছিলাম। এই শরবতটা খেলে শরীরের সব ক্লান্তি যেন দূর হয়ে যায়। এক কথায় রোজার মাসে শরবত না হলে চলেই না।
এক না
সারাদিন রোজা রাখার পরে এই শরবতটা খাইলে সত্যি ভিতরটা অনেক ঠান্ডা হয়ে যায়। সব মিলিয়ে কিন্তু ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামতটা একটু জানিয়ে দিবেন।
যায়
প্রথমেই তো বললাম পরিবার পরিজন নিয়ে ইফতার করা আসলে অন্যরকম এক শান্তি। তবে মিস করি গ্রামের সবাইকে, সবাইকে সাথে নিয়ে একসাথে ইফতারি করার মজাই আলাদা।
কিন্তু
কিন্তু কি আর করব, আমরা তো এখানে ঢাকায় থাকি আর আমাদের ফ্যামিলিটা হচ্ছে চারজনের। সন্তানকে নিয়ে স্বামী নিয়ে ইফতার করা আসলেই শান্তি। আমার এই ছোট্ট পরিবারটার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। আপনাদের জন্য সব সময় দোয়া থাকবে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে। আজকে ইফতারে এখানে ভাজা পোড়া যে আইটেমগুলো ওগুলো ছিল, সাথে খেজুর ছিল। যে যাই বলুক না কেন ইফতারির মধ্যে এই মুড়ি মাখাটা আমার কাছে অনেক ভালো লাগে।
লো
আপনাদের কেমন লাগে জানাবেন। আর এই তো আমার ছেলে এখানে শরবত চাচ্ছিল, ওকে আবার একটু দিয়ে দিলাম।
মন
মনের ভিতরে আসলে অনেক শান্তি লাগে যখন বাচ্চারা নিজের চোখের সামনে খায় এবং ওদের কিছু ভালো কিছু খাওয়াইতে পারি।
এই
দুনিয়াতে কি একটা জীবন, তাই না? একদিন আমরাও ছোট ছিলাম, বাবা মার সাথে এরকম হয়তো বা একসাথেই নাস্তা করেছি।
আর
এখন দেখেন আমরা বড় হয়েছি, আমরা বাবা মা হয়েছি, আর এখন আমাদের সন্তানরা আমাদের সাথে বসে নাস্তা করে। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে আজানও দিয়ে দিলা, আমরা এখন ইফতারি করে নিচ্ছিলাম।
আজ
আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পারলে নিজের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেবেন।
আর।